এবং স্থির থেকেছেন আজ আমরা সেরকম কয়েকটি কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে বিপদ আপদ এবং মুসিবত আল্লাহুল্লা আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহর্ববুল্লা আলমিন মানসিক ভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন আর সেই আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হলো জিক্রুল্লাহ বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোন ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য কোরআনে কারিমে আল্লাহ তালা বলেছেন আল্লাহ বিধিক্রিল্লাহ তথমাইন কলুব আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষের অন্তরসমূহ প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা জিক্রুল্লাহর একটা বিশেষ পদ্ধতি হলো কোরআনে কারিম তেলাওয়াত কোরআনে করিমের তেলাওয়াত যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিকভাবে আল্লাহব্বাল আলমিন অলৌকিকভাবে বিস্ময়কর আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন রিকরুল্লাহ বা আল্লাহর জিক্রের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রেণবি সাল্লা সাল্লাম অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহ কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে জিক্রল্লাহ এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাবো ইনশাআল্লা দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং পরেশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তা হলো প্রে নবীসাল্লা সাল্লামের সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ তালার কাছে নিবেদন করতেন তার কঠিন সময় যখন দেয়ালে পিঠ থেকে যেত ঠিক সেই সময় আর সেই জিকিরটি হল ইমুল হালিম বর্ণনা করার মাধ্যমে আমরা দুশ্চিন্তা এবং প্রেশন থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তারা আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সে দোয়াটি প্রেমী সাল্লা সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাসরদুল্লাহ তাল আহ তার দশ বছরের সেবক ছিলেন তিনি বলেছেন আমি নবী সাল্লামকে দেখেছি এই দোয়া সবসময় তিনি পাঠ করতেন এবং আল্লাহ তালার কাছে দুশ্চিত এবং পেশানিতে আশ্রয় প্রার্থনা করতেন আর সে দোয়াটি হলো আল্লাহম্মা ইন্নি আউদুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজিজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবুন ওদলা আই দ্যায়িনী ওদলাবতীর রেজাল্ বয়টির অর্থ হলো আল্লাহমা ইন আউজ হাসান আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি মুক্তি চাই পেশানি দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে এবং ওয়াল আইজি ওয়াল ক্যাসাল অক্ষমতা এবং অলসতা থেকে এবং কৃপণতা থেকে বিরুতা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি ঋণের যে চাপ প্রেশার আছে সেটি থেকে এবং মানুষ আমার ওপরে যেন চড়াও না হয় সে বিষয়ে আপনার আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা পেরেশানি এবং জীবনের কঠিন সময় সময়ে আল্লাহাবুলের স্পেশাল সাহায্য পেতে পারি তা হলো সলাৎ হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচাইতে সহজ মাধ্যম সাল্লাহিসাল্লাম বলেছেন হয়েছে বান্দা যখন চলে যায় তখন আল্লাহর সবচাইতে নিকটতম অবস্থানে সে চলে যায় আল্লাহ সবচেয়ে কাছাকাছি যেতে পারে এই জন্য প্রেমী সাল্লামের সারা জীবনের অভ্যাস ছিল সুরুদাহ বর্ণিত হয়েছে প্রে নবী সাল্লা সাল্লামের জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তিনি সালাদ আরম্ভ করতেন এই জন্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য সালাদ এটি অতুলনীয় আমল এর সঙ্গে অন্য কোনটির কোনো তুলনা চলে না আমরা যখনই কোনো বিপদ দেখা দিবে কোনো পেরেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনের সাথে সাথে অজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় দুটো সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেচ দায় সাথে দুটো একটা সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানে ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাদটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাহর গোলা আমিন অলৌকিকভাবে বিস্ময়কর ভাবে তাহলে তার যদি সলাহ ভোর রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দূরে সালাতে দাঁড়িয়ে যাবেন উজু করে এবং দীর্ঘ সময় নিয়ে ধৃঢ়স্থিরতার সাথে কাম বাক্যে আল্লাহ তালার কাছে সালাত নিবেদন করবেন সালাতের পরে যখন দুহাত তুলে আপনি প্রার্থনা করবেন জড়জড় করে চোখের পানি আপনার চলে আসবে আল্লাহর সঙ্গে একান্তে কথা বলবেন আপনি নির্বাহ ফিল করবেন দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ باذنাল্লাহতে দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য এই সালাতের আমলটিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বর যে আমলটির মাধ্যমে আমরা বিপদাপদ এবং কঠিন সময় আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করতে পারি তাহলে ইস্তিগফার ইস্তিগফার এমন একটি বিষয় যা কোনো কোনো বর্ণনা বর্ণিত হয়েছে এবেলেহিস সালাম বলেছেন মান লাজিমাল ইস্তিগফার যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জন্য অপরিহার্য করে নেয় অপরিহার্য করে নেয় নিয়মিত ইস্তিগফার করতেই থাকে রব্বুল আলমিন তার সমস্ত পেরেসানি থেকে মুক্তির পথ তার জন্য সহজ করে দেন এবং বের করে দেন এবং আল্লাহ বলে যেই মানুষেরা ইস্তেফারের মধ্যে রথ থাকে আল্লাহর আজাব তাদের প্রতি আসে না এই জন্য যে কোনো কঠিন সময়ে আমরা বেশি থেকে বেশি ইস্তেফার করব এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময়ে আল্লাহ তালা অলৌকিকভাবে সাহায্য করেন ছয় নম্বর আমল হলো নবী করিম সাল্লা প্রতি দূর প্রেরণ করা দূরদের আমলটির মাধ্যমে আল্লাহ বলা আলমিন মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন স্থির করে থাকেন অন্তরে প্রেশানি দূর করে থাকেন বিপদ আপদ এবং মুসিবত থেকে আল্লাহ তালা মুক্তি দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলবো তা হলো সাদাকা, দান সাদকা সাধ্য অনুযায়ী আমরা যতটুকু করবো এর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে বিপদাপদ এবং কঠিন সময়ে সাহায্য করবেন মুক্তি নসিব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদাবদ এবং মুসিবত আল্লাহ তালা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যাণে যার বিনিময়ে আল্লাহ আলম জান্নাত দিবেন দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্তসীম কালের জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এজন্য দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোনো কারণে দূর না হয়